তো বন্ধুরা এই সবেমাত্র বাড়িতে আসলাম। বলেছিলাম আজকে শরীরটা ভালো না, ব্লগ ভিডিও দেবো না, তো তাও এলাম। তো যাই হোক সেই আসলাম, আর দেরি করেই আসলাম। এখন বাজেও 2টো। আর বাবার জন্য খাবার নিয়ে এসেছি। বলেছিলাম তুমি ওই বাড়িতে যাও, আসবে, মানে বাবার বাড়িতে, বললো যাবো না, শরীরটা ভালো না, ওই জন্যই সবেমাত্র খাবার নিয়ে আসলাম। তো এই যে
সকালে উঠে দেখতেছি।
খাবার বেড়ে নিয়েছে, খাবে বলে। আর এই আমাদের বাঘা ক্যাঁ ক্যাঁ করছে। আয় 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 আয়।
আয় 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 আয়, একবার দেখাও।
এই দেখো, এটা হচ্ছে আমাদের বাঘা।
আয় আয় আয়।
আর এই বাঘার বাচ্চাকে ওই যে ও বলতো কি বাঘার সন্তান। বাঘা যদি এসে কেউ যদি মানে এরা যদি কেউ এসে ডাকতো আমাকে বলতো তো কে এসছে গো, বাঘা এসছে না বাঘার সন্তান এসছে, এরকম জিজ্ঞাসা করতো।
হ্যাঁ,
তো এই বাড়ি থেকে খাবার নিয়ে এসেছি। ভাত ঠিক আছে তো?
হুম হুম, ঠিক আছে, আমি খেয়েছি।
ওই যে কি এটা চিংড়ি মাছ দিয়ে তরকারি বা চচ্চড়ি মতো বানিয়েছে, আর ওটা হচ্ছে মাছের ঝোল, আর ওটা হচ্ছে মাছের ঝাল।
এইসব চচ্চড়ি মচ্চড়ি চুনো।
আমি এখনও সকাল থেকে খাইনি, মানে সেই সকালে একবার খেয়েছি, আর দুপুরে এখনও খাইনি, কারণ শরীরটা আমার ভালো না। এমনি দেখে হয়তো বুঝতে পারছো আমার শরীরটা অতটা ভালো না, চোখ টোকগুলো বসে গেছে, কারণ শরীরটা প্রচণ্ডই খারাপ। কিন্তু নিজের বাড়িতে না আসলে মনটাও ভালো থাকে না। আসলাম। এই মালাটা শুকিয়ে গেছে, ফেলে দিতে পারো নি? তো চলো বন্ধুরা, আজ আর বেশি কথা বলবো না, কারণ কি একদম ভালো লাগছে না।
খাবো তারপর দেবো তো, বিয়ে করলে হয়।
তো টাটা।